হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ ব্যাংকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। বিভিন্ন পদে ছয়শো আট জন লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলার বিভিন্ন তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। Bangladesh bank, Central Bank of Bangladesh, প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা এক হাজার। এখানে প্রথমেই আছে এক নং পদের নাম প্রোগ্রামার, গ্রেড ছয়, বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা এবং পদসংখ্যা দুইটি। সংশ্লিষ্ট ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি ব্যাংক। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা। দুই নং পদের নাম সিনিয়র অফিসার, গ্রেড নয়, বেতন বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদসংখ্যা একশো ছিয়াষট্টিটি। আর সোনালী ব্যাংক পিএলসি। এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তিন নং পদের নাম অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার বা সহকারী প্রোগ্রামার, গ্রেড নয়, বেতন বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদসংখ্যা পঁয়ত্রিশটি। সোনালী ব্যাংক পিএলসি একত্রিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক দুইটি, Bangladesh house building finance corporation একটি, কর্মসংস্থান ব্যাংক এক। শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। চার নং পদের নাম অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার IT, grade নয়, বেতন বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদসংখ্যা উনসত্তরটি এবং আর্থিক প্রতিষ্ঠান সোনালী ব্যাংক পিএলসি সাতচল্লিশটি, সোনালী রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক দুইটি, প্রবাসী কল্যাণ ব্যাংক বিশটি এবং শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পাঁচ নং পদের নাম অ্যাসিস্ট্যান্ট ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, গ্রেড নয়, বেতন বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদসংখ্যা দুইটি, সোনালী ব্যাংক পিএলসি, যোগ্যতা ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ছয় নং পদের নাম অফিসার IT, grade দশ, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, পদসংখ্যা তিনশো বত্রিশটি এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো হলো সোনালী ব্যাংক পিএলসি একশো তিরাশিটি, জনতা ব্যাংক পিএলসি একশোটি, অগ্রণী ব্যাংক পিএলসি তেতাল্লিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক ছয়টি। এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে।
সাত নং পদের নাম assistant network system engineer, grade নয়, বেতন বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা দুইটি, বাংলাদেশ কৃষি উন্নয়ন ব্যাংক এবং শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বন্ধুরা, এক থেকে সাত নং পদে কিন্তু ছয়শো আট জন লোক নিয়োগ দেওয়া হবে। বিশাল একটি নিয়োগ, অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা দেরি না করে অ্যাপ্লাই করে ফেলবেন। সকল পদের জন্য শিক্ষাগত যোগ্যতার মান নির্ধারণ নির্দেশনাবলী এখানে উল্লেখ করা আছে। শিক্ষা মন্ত্রণালয় দুই ছয় দুই হাজার নয় এবং দুই তিন দশ তারিখে প্রজ্ঞাপন অনুযায়ী যথাক্রমে বর্তমানে প্রচলিত জিপিএ এক্ষেত্রমত বা সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারণ করা আছে। এখানে এসএসসি ও এইচএসসি পরীক্ষা ফলাফল এসএসসি প্রথম বিভাগ এবং এইচএসসির দ্বিতীয় বিভাগ প্রাপ্ত হতে হবে। অনুমোদিত শিক্ষা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ ক্ষেত্রে এখানে চার পয়েন্ট শূন্য শূন্য পয়েন্ট স্কেল, পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট শূন্য শূন্য পয়েন্ট স্কেলে এবং তিন পয়েন্ট শূন্য শূন্য থেকে তিন পয়েন্ট সাত পাঁচ তার ঊর্ধ্বে প্রথম বিভাগ প্রাপ্ত হতে হবে এবং দুই পয়েন্ট দুই পাঁচ এর থেকে শুরু করে তিন পয়েন্ট শূন্য শূন্য এর কম হওয়া যাবে না, এখানে উল্লেখ করা আছে। অবশ্যই দ্বিতীয় বিভাগ প্রাপ্ত হতে হবে। বয়স আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে ক্রমিক নং এক প্রার্থীদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর এবং ক্রমিক নং এক ব্যতীত সকল প্রার্থীদের ক্ষেত্রে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ও সময় একুশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এবং ফি প্রদান, ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এবং আবেদন ফি অফেরতযোগ্য টাকা দুইশো টাকা মাত্র ফি জমা দিতে হবে। নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে এবং অনলাইন রেজিস্ট্রেশন কেবলমাত্র বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত website H T T P S double slash recruitment dot B B dot O R G dot B D এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এ ছিল আজকের বাংলাদেশ ব্যাংকের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।